ভাঙ্গরের নিউটাউনে কারিগরি ভবনের পেছনে খাল থেকে উদ্ধার হলো ট্রলিবন্দি দেহ। বাইরে খুন করে দেহটি ট্রলি ব্যাগে পুরে এখানে ফেলা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয়েছে আরজি করে। টেকনোসিটি থানার পুলিশ এসে ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার করে। কারিগরি ভবনের ঠিক পেছনেই ওই জলাশয় রয়েছে। এদিন সকাল 5:30 নাগাদ জঙ্গল সাফাইয়ের কাজে এসে সাফাই কর্মীরা দেখেন সেখানে একটি লাল রঙের নতুন ট্রলি ব্যাগ পড়ে রয়েছে। বেশ কয়েকজন কর্মী সেই সময় ছিলেন। গতকাল রাত পর্যন্ত তারা কাজ করেছিলেন, তখন তারা ট্রলিটি দেখেননি। এরপরই তারা ট্রলি ব্যাগটি তুলে নিয়ে আসেন। দেখেন তা থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। সঙ্গে সঙ্গে তারা 100 ডায়ালে ফোন করেন। খবর পেয়ে ঘটনাস্থলে টেকনোসিটি থানার পুলিশ আধিকারিকরা আসেন। সেখানে জড়ো হয়ে যান স্থানীয়রা। তালা ভাঙার পর পুলিশ ট্রলিটি খুলে দেখে প্রায় 50 বছর বয়সী একজনের রক্তাক্ত দেহ রয়েছে। সঙ্গে সঙ্গে তারা ট্রলি নিয়ে থানায় চলে যায়। পুলিশ সূত্রের খবর, দেহটির মাথায় আঘাত রয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় আরজি করে। কিভাবে এই ট্রলি এলো, কে বা কারা খুন করলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে যথেষ্টই ধোঁয়াশা রয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদেরও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকা জুড়ে। Bureau report, ICTV news Bangla.
বলুন।
সকালবেলা এখানে কাজে এসেছি, এসে দেখলাম একটা জলেতে ট্রলি ব্যাগ পড়ে আছে। আমরা তোলার চেষ্টা করলাম চার পাঁচজন মিলে, তুলে টুলে দেখলাম ট্রলিটার ব্যাগেতে খুব ভারী আছে। আমরা চার পাঁচজন তুলে উপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখলাম উপরের দিকে একটু হালকা হালকা মতন রক্ত রক্ত জলে কালো হয়ে গেছে। তা আমরা বললাম আর ঠিক আছে, আর খুলো না, তালা মারা আছে যেকালে, তাহলে খুলো না, থানাতে কল করা হোক। থানাতে কল করলাম, থানাতে পুলিশ আসলে এসে নিয়ে গেল। এখনও পর্যন্ত আমরা জানতে পারলাম না এটাকে কী আছে না আছে।
আচ্ছা, এটা কখন দেখলেন?
এটা তোমার 6:15 টনেরো হবে।
এটা কোন জায়গাটায় হয়েছে?
এটা তোমার পাঁচুড়িয়া ধর্মতলা কারিগরি ভবনের পিছনে। আমার নাম মুজিদ আলী গাইন, বাড়ি ওয়ারি, থানা পোলেরহাট।
আচ্ছা, তা মানে কি মনে করছেন কি থাকতে পারে?
আমরা এটা বলতে পারছি না দাদা কি আমরা 6:15, 15 থেকে 20 এরকম হবে।
আপনারা কখন দেখেছিলেন?
একটা নির্দিষ্ট সময় তো আমরা দেখে মানে তুলে নে।
আপনার নাম?
আমার নাম মুজিদ আলী গাইন, বাড়ি ওয়ারি, থানা পোলেরহাট।
সকালবেলা কাজে আসার সময় দেখছিলাম যে ওই সকালবেলা কাজে আসার সময় দেখছিলাম যে এই পাশখালে একটা ট্রলি ব্যাগ পড়ে আছে লাল মতন। দেখি বলি কি দেখি ওতে কী আছে, জামা কাপড় আছে কী কী আছে। আর একটা দাদা এসেছিলো, বলে তুলে দেখো ঠিক আছে জামা কাপড় আছে কী কী আছে দেখো। এবার তুলে দেখি যে রক্ত আছে, ওই জন্য আমরা আর হাত দিইনি ওতে। থানায় ফোন করেছি, পুলিশ প্রশাসন এসছে, এসে নিয়ে চলে গেছে।
এটা কখন রাখা ছিল বা কি ছিল বলে মনে করছেন?
এতে পশু আছে কি মানুষ আছে আমরা অতটা জানি না গো, কিন্তু এটা 6:15-র দিকে এরকম তুলেছিলাম।
কোন থানা নিয়ে গেছে?
কোন থানা নিয়ে গেছে সেটা বলতে পারবো না।
এটা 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 কোন জায়গা? এই জায়গাটার নাম কি?
এটা পাঁচুড়িয়া ধর্মতলা
আপনার নাম?
কারিগরি ভবনের পিছন সাইডটা।
আপনার নাম
আমার নাম এন্তাজুল মোল্লা।
কি নাম?
এন্তাজুল মোল্লা।
এখানেই বাড়ি?
না, আমাদের বাড়ি ওয়ারি।